মুনাফেক ওই ব্যক্তি ইয়ারা দুনুবাহু কা যুবাবিন মাররাল আনফি, যে পাপকে পরোয়া করে না, ধুর পাপকে পরোয়া করে না, করতেই থাকে।
মুনাফেক ওই ব্যক্তি পাপকে পরোয়া করে না, ধুর, পাপকে পরোয়া করতে এই একটা মাসি যাচ্ছে,
এইভাবে নাকের কাছ দিয়ে একটা মাসি যাচ্ছে, ধুর, উদাহরণ দেব যে মাররাল আনফি, কিছু মনেই করে না, পাপ করেই যায়।
মাররাল আনফি, কিছু মনেই করে যায়।
এ হলো কি মুনাফেক।
এগুলো কি?
ধরেন আপনার বয়স এখন পঁচাত্তর, অন্তত পঞ্চাশ জন আলেমের বক্তব্য শুনেছেন, খুতবা শুনেছেন, সেই ছোট থেকে শুনে আসছেন টাকনুর নিচে প্যান্ট পরা হারাম, আপনি এখনো পরছেন।
ধরেন আপনার বয়স এখন পঁচাত্তর, পঞ্চাশ বক্তব্য শুনেছেন, খুতবা শুনেছেন, সেই ছোট থেকে শুনে আসছেন টাকনুর পড়া আর এখনো পড়ছেন।
আপনি বুঝে নেবেন কি আমি বলেন, আপনারা বলেন না কি, আপনি কি কি এই বক্তব্য হাদিসকে পরোয়া করেছেন?
কি আমি বলেন, আপনারা বলেন কি আপনি কি কি পড়ুয়া করেছেন?
না না না, কিচ্ছুই মনে করেন, ধর হুজুররা বলেই থাকে।
কিচ্ছু হুজুররা বলেই থাকে।
আপনি একজন টাটকা মুনাফিক, একটা এতদিন যাবৎ পাপ করছেন।
টাটকা এতদিন যাবৎ পাপ করছেন
আপনি বয়স এখন বিরাশি বছর, তাও সেলুনে গিয়ে চামড়া তো ঢিল হয়ে গেছে, বলছে চামড়া ধরে টান দিয়ে মারো, এখনো দাড়ি কাটছেন।
আপনি, বিরাশি বছর, তাও সেলুনে গিয়ে আমরা তো ঢিল হয়ে গেছে, চামড়া টান দিয়ে মারো, এখনো দাঁড়িয়ে দাড়ি রাখা ফরজ কি?
দাড়ি রাখা ফরজ, কি ফরজ?
ফরজ,
দাড়ি রাখা ওয়াজিব, এটা সুন্নাত না।
ওয়াজিব, এটা সুন্নাত না।
আল্লাহর নবীর সামনে আপনি কিভাবে দাঁড়াবেন এই মুখ পোড়া নিয়ে?
কীভাবে দাঁড়াবেন মুখ পোড়া নিয়ে?
মুখে দাড়ি নেই, কেমনে দাঁড়াবেন আপনি?
মুখে দাঁড়িয়ে কেমনে দাঁড়াবেন আপনি?
আল্লাহ রসুলের দুনিয়ার কাহিনী শোনেন।
আল্লাহ রসুলের দুনিয়ার কাহিনী শুনে
কেসরার লোক এসে বসে গেছেন, তার মুখ দুইটা মুন্ডানো, মুখটা দাড়ি চাচা।
এসে বসে গেছেন, দুটা মুখটা
আল্লাহ রাসূল বলছেন, ওই হাত এই ব্যাকুব, লিমাদা ফালতা, এই সর্বনাশ করেছে কেন?
এই সর্বনাশ করেছে কেন?
আমার কিসরা, আমাকে আমাদের দেশের শাসক নির্দেশ দিয়েছে, এই জন্য কেটেছে।
আমার কিসরা আমাকে আমাদের নির্দেশ, এই জন্য
আল্লাহ নবী ধমক দিয়ে বলছেন, আমারানি রব্বি আজ্জা ওয়াজাল আন উফিহা লিহিয়াতি ওয়া আন উফিহা শারিবি। বেকুব, তোমার কিসরা নির্দেশ দিয়েছে দাড়ি চাচতে, আমার রব আমাকে নির্দেশ দান করেছে আমি যেন দাড়ি লম্বা করি আর মুছ যেন খাটো করি।
যেন খাটো করে।
তাহলে দাড়ি লম্বা করা কার নির্দেশ? আরামখোর। বিরাশি বছর বয়স হয়ে গেছে, তাও দাড়ি কাটছে, এটা পাপ না?
তাও দাঁড়িয়ে পাপ না
এ মুনাফেক। এ কি মুনাফেক?
কি?
বয়স পঁচাত্তর হয়ে গেছে, এখনো শহরে যায় আপনার ওয়াইফ, কি পরে যায়?
হয়ে গেছে, আপনার কি পরে যায়?
ফতুয়া পরে যায়।
ফতুয়া পরে
হাই রে বেহায়ার বেহায়া, ওড়নাটাও নাই তার গায়ে।
ওড়নাটাও নাই তার গায়ে।
এই এই বয়সে সে এখনো পর্দা করে না, ওই যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত।
এই বয়সে এখনো পর্দা করে না, ওই যুগ থেকে এখন পর্যন্ত এমন সব মাখছে, মনে করেন মধ্যে উঠে
আর এমন সব সুগন্ধি মাখছে, মনে করেন যদি লিফটের মধ্যে ও উঠে, ও কখন বেরিয়ে গেছে, আপনি যে লিফটে ঢোকেন আপনার তিন দিন মনে থাকবে এই কোন শুয়োর ঢুকছিল এর মধ্যে।
বেরিয়ে গেছে, তিন দিন মনে থাকবে শুয়োর ঢুকছিল মধ্যে।
কথা কি বুঝলেন না?
কথা কি বুঝলেন না?
এই সুগন্ধি মেখে ও এত শিক্ষিতা হয়ে কি লাভ হয়েছে?
মেখে হয়ে কি লাভ হয়েছে?
এই জিনিসটা বুঝে না। আল্লাহ তো এদেরকেই বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আমি তো সুর বললাম, আল্লাহ বলেছেন তার চেয়েও খারাপ।
তার চেয়েও তার চেয়ে খারাপ কি আছে?
তার চেয়ে খারাপ কি আছে? তার চেয়ে খারাপ কি আছে?
তার চেয়ে খারাপ কি আছে?
হ্যাঁ, তার চেয়ে খারাপ কি আছে?
তার চেয়ে খারাপ কি আছে?
ও আছে, ও ওইটাই ওইটাই ও বুঝেননি মনে হয়, তাই না?
বুঝেননি মনে হয়, তাই না?
আল্লাহ যে বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আযাল, এরা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়ে খারাপ। তার চেয়ে খারাপ কে?
তার চেয়ে খারাপ কে?
ওইটাই ওইটাই ওইটাই।